নমস্কার বন্ধুরা, যত্ন খান। রাজ্যের বিভিন্ন প্রান্তে আবারও রাজনৈতিক হিংসার ঘটনা ঘটতে শুরু করেছে। বিশেষ করে বিরোধী দলগুলোর কোনো রাজনৈতিক প্রোগ্রামে হঠাৎ অতর্কিতে আক্রমণের অভিযোগ আসতে শুরু করেছে। বিভিন্ন জায়গাতে বিরোধীদের দলবদল অনুষ্ঠান, বিভিন্ন দল থেকে কোনো বিরোধী দলে মানুষের যোগদানের প্রোগ্রামের কথা থাকলেই সেখানে আচমকা কিছু লোক গিয়ে হঠাৎ করে আপনার ঝামেলা শুরু করে দিচ্ছেন। এরকম অভিযোগ বিভিন্ন জায়গা থেকে মাঝে মাঝে আসছে। এই ট্রেন্ডটা আগে অতীতে ব্যাপকভাবে ছিল, গত কয়েক বছরে তো অনেক বেশি ছিল, কিন্তু মাঝখানে একটা গ্যাপ পড়েছিল। মাঝখানে এই গ্যাপটা পড়ার কারণে রাজ্যে শাসক দলের ছবিটা বা সরকারের ছবিটা অনেকটা উজ্জ্বল হয়েছিল। আমি নিজে ব্যক্তিগতভাবে বহু মানুষকে শুনতে দেখেছি, আমি বলতে দেখেছি আমি যে পরিস্থিতি এখন আগের মতন না, অনেক ডেভেলপ করেছে। এখন আর আগের মতন এই বাইক বাহিনীর হামলা, হুজ্জুতি এগুলি আর আগের মতন নাই। এটা একটা পরিবর্তন, এটা একটা ভালো পরিবর্তন। এটা অনেকেই এরকম কিন্তু কমেন্ট করেছিলেন। রাজ্যের অনেক লোকের মুখ থেকে আমি এটা শুনেছি। শুধু যে শাসক দলের লোকদের মুখ থেকে শুনেছি তা না, কিন্তু বিরোধী বিভিন্ন দলের নেতাকর্মীদের মুখ থেকে আমি শুনেছি যে এটা একটা ডেভেলপমেন্ট হয়েছে এবং এটাকে তারা এপ্রিসিয়েট করেছেন। সাধারণ মানুষ তো অবশ্যই করেছে, কিন্তু সাম্প্রতিককালে আশ্চর্য মানে বিষয় হলো যে কোনো না কোনো কারণে রাজ্যে আবার ওই একই জিনিস যেটা পরীক্ষিত ভুল হিসেবে প্রমাণিত, পরীক্ষিত এটা, এই যে সিলসিলাটা ছিল আমাদের রাজ্যে একটা সময় কয়েক বছর ধরেই, সেই সিলসিলাটা যে ভুল ছিল সেটা কিন্তু প্রমাণিত। এর ফলে কিন্তু শাসক দলের অনেক ক্ষতি হয়েছে। বিধানসভা নির্বাচনে শাসক দলের আসন সংখ্যা কমেছে, ভোটের পরিমাণ কমেছে। তারপর অনেকগুলি আসনে আপনার শুধু ভোট কাটাকাটির কারণে কোনো মতে ক্যান্ডিডেটরা জিতেছে অনেকগুলি আসনেই। সেগুলো তো যদি আপনার সে ভোট কাটাকাটিটা যদি না হতো তাহলে শাসক দলের আসন সংখ্যা অনেক কমে যেত, মেজরিটি তো অনেক দূর, 30 থেকে অনেক নিচে নেমে যেত। শুধু ওই ভোট কাটাকুটির কারণে কোনো মতে সরকারটা খাদের কিনারায় এসে দাঁড়িয়ে কোনো মতে টিকে গেছে। এগুলি কিন্তু হয়েছে অতীতের ওই ঘটনাগুলোর কারণে, কারণ মানুষের মধ্যে একটা তীব্র বিতৃষ্ণা জন্মে যায়, মানুষের মনের মধ্যে একটা তীব্র ক্ষোভ জন্মে যায়, একটা ভয়ের পরিবেশ, আতঙ্কের পরিবেশ, যেটা কোনোদিন কোনো কোথাওই জনগণ পছন্দ করেন না। শাসক দলের কাছ থেকে সবসময়ই জনগণ দায়িত্বশীল ভূমিকা পছন্দ করে, দায়িত্বহীন ভূমিকা একেবারে পছন্দ করে না। শাসক দলের নেতারা, কর্মীরা অভয় দেবে যে আপনারা চিন্তা করবেন না, আমরা আছি, আমরা থাকতে আপনাদের গায়ে কেউ হাত তুলতে পারবে না, আমরা থাকতে আপনাদের কেউ ক্ষতি করতে পারবে না, আপনাদের জান মালের রক্ষাকর্তা হিসেবে আমরা আছি, এই কথাটা শুনতে পছন্দ করে। তার উল্টো ছবি দেখার কারণে মানুষের মনের মধ্যে একটা বিরাট একটা আপনার মানে কি বলবো ঘৃণা জন্মগ্রহণ করেছিল। সেই ঘৃণার কারণে কিন্তু আপনার 18-র তুলনায় 23-এ কিন্তু ব্যাপক অবনতি ঘটে। এই অবনতির পরে মানে প্রথম দিকে নির্বাচন পরবর্তী সময় তো অনেক হিংসা হয়েছে, সেগুলিকে বাদ দিই। এরপরে একটা সময় থেকে দেখা গেছে যে সেই হিংসাত্মক ঘটনাগুলোতে অনেক মানে ভাটা টান দেখা গেছিল, অনেক কমে গেছিল, যেটাকে মানুষ কিন্তু প্রশংসা করতে শুরু করেছিল। কিন্তু সাম্প্রতিককালে আশ্চর্য কোনো কারণে আবার এগুলো হতে শুরু করেছে। এগুলো যে হচ্ছে, এটা কি শাসক দলের শক্তি বোঝাচ্ছে না দুর্বলতা বোঝাচ্ছে? এটা কি কখনো শাসক দলের ছবিটাকে উজ্জ্বল করে? না, তার উজ্জ্বলতাকে ফেড করে দেয়, নষ্ট করে দেয়, আবছা করে দেয়। এটা আমাদের রাজ্যের মানুষ খুব ভালো করে জানেন, কারণ এই রাজ্যের মানুষ অনেক অন্য অনেক রাজ্যের মানুষের তুলনায় অনেক বেশি রাজনীতি কেন্দ্রিক, রাজনীতি খবরাখবর রাখেন, রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা করেন, রাজনীতি নিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন, তর্ক করেন, বিতর্ক করেন, সব কিছু করেন। ফলে এই রাজ্যের মানুষ এগুলি খুব ভালো করে বোঝেন। অতীতেও আমাদের রাজ্যে রাজনৈতিক হিংসা হয়েছে, এমন না যে শুধু বিজেপির আমলেই রাজনৈতিক হিংসা হয়েছে। রাজনৈতিক হিংসা সিপিএম এর 35 বছরের শাসনে হয়েছে, হয়েছে কংগ্রেসের আপনার ওই জোট রাজত্বের সময়ে। এর আগের কংগ্রেসের রাজত্বগুলোতে কিন্তু রাজনৈতিক হিংসা ছিল না আমাদের রাজ্যে, এটা কিন্তু বলে দিই আমি। আপনারা যদি সচিন সিংয়ের যদি রাজত্বকাল দেখেন, আপনারা যদি সুখময় সেনগুপ্তের রাজত্বকাল দেখেন, এমনকি প্রফুল্ল দাসের রাজত্বকাল দেখেন, এই যে রাজত্বকাল, তারপর রাধিকা গুপ্তের রাজত্বকাল দেখেন, এই সময়গুলোতে কিন্তু ত্রিপুরাতে কিন্তু রাজনৈতিক হিংসা কিন্তু ছিল না। রাজনৈতিক হিংসা পরবর্তী সময়ে আমাদের রাজ্যে আমদানি করা হয়েছে এবং তার মানে সিলসিলাটা আমাদের রাজ্যে এখনো পর্যন্ত প্রবাহিত, এখনো পর্যন্ত ধারাবাহিকভাবেই প্রায় এটা চলে আসছে। তো এখন কথা হলো যে অতীতে সিপিএম এর জন্য প্রচুর ক্ষতি হয়েছে, কংগ্রেসেরও জোট রাজত্বে তো মূলত কংগ্রেসকে বিদায় মানুষ এই কারণেই দিয়েছিল যে এলোপাথারি কিছু লোক যা খুশি তা করেছিল, সেই কারণে মানুষ অতিষ্ঠ হয়ে তাকে ক্ষমতা থেকে বিদায় দেয়। বিজেপিকেও কিন্তু 23-এ মানুষ ওইভাবে বিজয় দিতে চেয়েছিল, যাই হোক কোনো কারণে কোনো মতে টিকে গেছে। এই টিকে যাওয়াটা কিন্তু জনপ্রিয় সরকার প্রতিষ্ঠার কিন্তু প্রমাণ দেয় না। আপনারা যদি ভোটের হিসাবটা যদি ভালো করে দেখেন, তাহলে আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলে দিচ্ছি, আপনারা যে কেউ পরিষ্কারভাবে আমার সঙ্গে একমত হবেন, কারণ নির্বাচন কমিশনের দেওয়া তথ্য এখানে, এখানে আমার কোনো মন গড়া কোনো বিষয় না, এখানে কোনো বানানো কাহিনী বলার কোনো সুযোগ নাই। শুধুমাত্র হিসাবটা দেখলে বুঝবেন যে গত নির্বাচনে শুধু ভোট কাটাকুটির কারণে আপনার বিজেপি আবার ক্ষমতায় ফিরেছে। তো এটা বিজেপি নেতাদের এটা বোঝার দরকার ছিল, তাদের ওইখান থেকে শিক্ষা নেওয়া দরকার ছিল। কিন্তু সাম্প্রতিক কালে সে দাতারামের ঘটনাই হোক, বিশালগড়ের ঘটনাই হোক, বা অন্যান্য আরও অনেক জায়গাতেই মাঝে মাঝে এরকম কমপ্লেন আসছে বিরোধী দলগুলোর তরফ থেকে। অনেকগুলো ক্ষেত্রেই তো আপনার ভিডিও টিডিওতেই সব পরিষ্কার। সেইগুলো কিন্তু শাসক দলের দুর্বলতাকে কিন্তু মানুষের সামনে তুলে ধরছে। শাসক দলের যতটা দৃঢ়তার সঙ্গে দারুণ একটা নায়কোচিত ভূমিকা থাকা দরকার, এখানে কিন্তু উল্টো হয়ে যাচ্ছে। খলনায়ক হিসাবে কিন্তু মানুষের সামনে চিহ্নিত হয়ে যাচ্ছে। এইটা শাসক দলকে কিন্তু আরো বেশি করে ক্ষতিগ্রস্ত করবে নেক্সট ইলেকশনে। কিন্তু নেক্সট ইলেকশন আসার আগে আপনার অনেকগুলো নির্বাচন আসবে, যেমন আসবে আপনার এডিসি নির্বাচন, এরপরে যদি এডিসি ভিলেজ কাউন্সিল নির্বাচন যদি আলাদা করে করে তাহলে সেটা আসবে, এরপর আসবে মিউনিসিপ্যাল নির্বাচন, রাজ্যে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং বেশ কয়েকটা মিউনিসিপ্যাল কাউন্সিল, নগর পঞ্চায়েত, এগুলোতে নির্বাচন হবে। এই নির্বাচনগুলোর আগে এই হিংসার ঘটনাগুলো শাসক দলকে এগিয়ে রাখবে না পিছিয়ে রাখবে সেটা তো দেখার জন্য আমাদের অপেক্ষা করতেই হবে। কিন্তু মানুষ কিন্তু এগুলোকে পছন্দ করে না। যদি সাধারণ মানুষের সঙ্গে নিয়মিতভাবে কথা বলেন তাহলে বুঝতে পারবেন মানুষ কিন্তু আবার এই যে একটা ওই পুরনো ধারাটাকে আবার পুনর্জীবিত করার যে প্রক্রিয়া দেখতে পাচ্ছে মানুষ, এতে কিন্তু মানুষ ভীষণ রকম কিন্তু অসন্তুষ্ট, ভীষণ রকম ভাবে অপছন্দ করছে মানুষ। শাসক দলের নেতারা পয়সা বানাচ্ছে, অনেকেই পয়সা বানাচ্ছে বলে মনে করে। দেখেন অনেকে চাল চলন, আদব কায়দা, গাড়ি টাড়ি ইত্যাদি দেখলে পরে, বাড়ি টাড়ি এসব দেখলে পরে মানুষ বুঝতে পারছে পয়সা বানাচ্ছে। দুহাতে হয়তো অনেকে কামাই করছে। এই কামাই নিয়ে নানান ধরনের গল্প বাজারে প্রচলিত আছে, তারা হয়তো নিজেদের কানে শোনে না, কিন্তু যারা মানুষের মুখের কথাগুলো নিয়মিত শোনে তারা জানে যে কে কোন দিক থেকে কত কিভাবে কামাই করছে, কামাই করার সময় আইন নিয়ম কানুন ইত্যাদি মেনটেন করছে কিনা, সেগুলি সব মানুষের মুখে মুখে কিন্তু আপনার একেবারে ঘুরে ফিরে বেড়াচ্ছে। এগুলো নিয়ে কিন্তু কখনোই খুব বেশি মানুষ অসন্তুষ্ট হয় না। অতীতে সিপিএম এর লোকরা ব্যাপকভাবে কামাই করেছিল, কংগ্রেসের লোকরা কামাই করেছিল, এখন বিজেপির লোকরা কামাই করবে এটা মানুষ ধরেই নেয়। আমাদের দেশে তো এইভাবে উল্টোপাল্টা রাস্তায় কামাই করা ছাড়া তো অনেকে রাজনীতি করতে পারেন না। সুতরাং এইটা কিন্তু এখন এই কামাই করতে করতে যদি এইরকম উল্টো পাল্টা হিংসাত্মক ঘটনা করতে শুরু করে তাহলে আগামী দিনে কামাইটাও বন্ধ হয়ে যাবে। হিংসা তো বন্ধ হবেই, হিংসা তো একটা না একটা সময় গিয়ে বন্ধ হবে, 100% বন্ধ হবে। হিংসাকে কেউ কোনোদিন বেশি দিন কন্টিনিউ করতে পারেনি, এটা অ্যান্টি নেচার, এটা প্রকৃতি বিরুদ্ধ। এটা এই হিংসা করতে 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 একটা সময় এরকম হয় যে জনগণ ঐক্যবদ্ধ হয়ে যায়, জনগণ তার বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং রুখে দাঁড়ানোর ফলে আপনার প্রতিহত করে, এর ফলে ব্যর্থ হয়। হিংসাকারী যারা, হিংসা যারা করতে পছন্দ করেন তারা পিছু হটতে বাধ্য হয়। এটা অতীতে হয়েছে বারবার। এগুলো যারা বুঝতে পারেন না এটা তাদের ব্যর্থতা। তো এগুলো তো বন্ধ হবেই, কিন্তু ওই যে কামাইটা তো তখন বন্ধ হয়ে যাবে। ফলে এটা কি বুদ্ধিমানের কাজ হচ্ছে?
এটা তো বুদ্ধিমানের কাজ হচ্ছে। বুদ্ধিমান আর বুদ্ধিমান দুটোর মধ্যে ডিফারেন্স আছে তো, এখানে বুদ্ধিমানের কাজ হচ্ছে এটা। ফলে ওই বলে না যে অনেক সময় বেশি বেশি করতে গেলে কোনোটাই করা হয় না, তো এইরকম অবস্থার দিকে যাচ্ছে। আর বিরোধী দলগুলো গত কয়েক বছরে, বিশেষ করে গত বিধানসভা নির্বাচন পরবর্তী সময়ে অনেক লোককে ঢুকিয়ে দিয়েছিল। এর আগেও ঢুকিয়েছিল 18 পরবর্তী সময়ে। আমি বলেছিলাম আপনাদেরকে ভিডিওতে, ওই লোকগুলো বিজেপিতে গেলেও তারা বিজেপির হয়ে যায়নি, তাদের অনেকে বিজেপিকে ভোট দেয়নি, দেবে না বলেছিলাম আমি, ভোট দেয়নি, দেয়নি বলেই তো 12% ভোট কমেছিল। তো সুতরাং ওইটা কি করেছিল, বিজেপির ভেতরের যে দুর্বলতাগুলো সেগুলো জানার জন্য বিরোধী দলগুলো পরিকল্পিতভাবে অনেক লোককে ঢুকিয়ে দিয়েছিল। আর 23 পরবর্তী সময় আরও অনেক লোককে ঢুকিয়েছে। এটা আমি একদম বলছি তো, আমি মানুষের সঙ্গে কথা বলি তো, বিভিন্ন জায়গা থেকে অনেক কথা আমি শুনি মানুষের, একেবারে পরিষ্কারভাবে বহু লোক যাওয়ার পরেও বলেছে যে দাদা গেছি, মন যায়নি, শরীরটা গেছে। এই যে শরীরটা নিয়ে গেছে, অনেকে গেছে নিজের শরীরটাকে বাঁচানোর জন্য, অনেকে গেছে ধান্দা করার জন্য, আর অনেকে গেছে যেখান থেকে গেছে সেখানের কাজ করার জন্য। ফলে এর পরিণতি তো আগামী দিনে রাজনৈতিকভাবে খুব একটা ভালো হওয়ার কথা না শাসক দলের জন্য। শাসক দল এগুলো না বুঝে আবার লাফালাফি করতে শুরু করেছে, যে লাফালাফিটা তাদেরকে রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করবে 2028-এর বিধানসভা নির্বাচনে, যেটা তারা বুঝতেও পারছে না। এই যে হিংসার ঘটনাগুলো ঘটছে, সেই ঘটনাগুলো অবিলম্বে যদি না আটকাতে পারে, তাদের যে সুনামটা তারা অর্জন করতে শুরু করেছিল, তার জন্য তাদের প্রশংসা করা হয়েছিল গত মোটামুটি 1-1.5 বছরে তো অনেক মানুষকে আমি প্রশংসা করতে দেখেছি, সেটা কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে। বলে না, এক বালতি দুধের মধ্যে যদি এক ফোঁটা যদি গরুর ছানা যদি দিয়ে দেওয়া হয়, তাহলে ওই দুধ শেষ। তো এইরকমই অবস্থা হবে আগামী দিনেও আবার। যাই হোক, আপনাদের মধ্যে যদি মনে হয় যে না সঠিক রাস্তাতে তারা আছে, তাহলে সেটাও জানাবেন, আর যদি মনে হয় যে না আমার কথাগুলো সঠিক, সেটাও জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন। Jotono khulumkha, সবাইকে নমস্কার।